নতুন সেন্সুরি হয়েছে আমরা বলবো মামলা শুধু একটা নয় বিডিআর হত্যাকাণ্ড শেখ হাসিনা নিজের নেতৃত্বে করেছে সেনাবাহিনীর মেধাবী অফিসারদেরকে তার নেতৃত্বে খুন করা হয়েছে দু সালে পাঁচ ইনে সাপলা চত্বরে অসংখ্য আল্লাহ রি তাহার বান্দাদেরকে বুলেট দিয়া বুক ঝাঁঝা করে দিয়া যাত্রাবাড়ি কাশ্মীরের মধ্যে সেই সমস্ত লাশগুলাকে তারা ফেলে রেখে দিয়েছিল ইতিহাস আমরা বলে যাই না ওই সম্মাদী ছাত্র আন্দোলনে

ভারত যে আমাদের শত্রু তার সবচেয়ে এ দেশের শত্রুকে তারা বুকের মধ্যে আশ্রয় দিয়েছে ভারতকে বলবো বানাই বাদ যত জনধুতা সম্ভব এই মুসলমানদের দেশে ছেড়ে গেল

দুর্বল না ঠিক কিনা এই হাসানুল হক ইলু ওদিন দেখেছে আদালতের খাতার সময় কোন এক যুবক তাকে লাথি মেরেছে যুবক লাথি শুধু মারা নাই আখারা কোটি মুসলমানের কলিজা ঠান্ডা করে দিয়েছে কথা বলা ঠিক কিনা লাথি তো কলিজার মধ্যে মেরেছে লাথি মেরেছে ওর কপালে আর হৃদয় ঠান্ডা হয়ে গেছে আখারা কোটি মুসলমানের মাইনকার এমন মাইনকে জি ভাই ফেলেছে পাবলিক সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে গর্ব করে এই শয়তান মালিক বলেছিল আমি দেলোয়ার হোসেন সাইদের ফাঁসি দিয়ে

এদেরকে ফাঁসির মঞ্চে মঞ্চায়িত না হয় তাহলে দেশের মানুষ আবার বিক্ষুব্ধ হয়ে উঠবে সুতরাং কে সেফ হাউসে আছে কে অন্দর মহলে গা ঢাকা দিয়ে আছে এ সমস্ত নাটক আমরা দেখতে চাই না আমাদের দেশের সার্বিক পরিস্থিতি ভালো নয় বলে আমরা সবার করছি ধরতে ধারণ করছি পান ভাষী মানুষের জন্য আমাদের অন্তর কালী বিধায় আমরা সে ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছি না খালি কোনো মতে আমাদের দেশের এই সাময়িক দুর্যোগ কাটিয়ে উঠতে না উঠতেই গোটা জাতিকে ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে খুনিদের বিচারের আওতায় আনার জন্য

ব্যাংকগুলাকে ফতির করে ছেড়ে দিয়েছিল ব্যবসা প্রতিষ্ঠান হাতেগুলা মানুষের হাতে তারা বন্দী করে দিয়ে দিয়ে রাষ্ট্রের সমস্ত ব্যবসায়ীদের পথে বসে নিজেদেরকে জোর পূর্ব জাতির পিতা কাউকে বানায় দেওয়া যায় না আমরা আন্দোলন বাদকে সতর্ক করেছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা সংগ্রামী যোদ্ধা ভাগা মাওয়া হাইু এক্সপ্রেস পেয়েছে সেখ নাম ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস হয়ে দেশ স্বাধীন হওয়ার পর পর 24 ঘন্টা যাওয়ার আগেই নামে পরিবর্তন করে তারা দিয়ে দিয়েছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম এক্সপ্রেস হয়ে আল্লাহু আকবার আল্লাহু

আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে এই শহীদ তার পরিবার অত্যন্ত বিনয়ের সাথে এদেশের নবগঠিত সরকার কাছে অনুরোধ জানিয়েছে যে আমাদের সন্তান আমরা হারিয়েছি আমাদের ভাই আমরা হারিয়েছি তার নামে মসজিদ বানানো হোক ভাস্কর্য যেন বানানো না হয় তারা আড্ডা জানিয়েছিলেন তাদের পরিবারকে

সেো হতে আসছিলেন এইরকম ধান না বাংলাদেশের কোনো মাফিরে এমন হিরো হইতে যে আসবে ওর লেখা করে ভাই হতে মন চাইছে কি হতে বলেন একটু ভাইরাল হতে মন চাইছে সামনে আর যে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে মুসলিম যুবকেরা নিচে না এটা হারাম পরা যাবে না যাবে না স্বর্ণ ব্যবহার করা যাবে না স্বর্ণ যদি থাকে আংটি থাকে দিয়ে যায় বউ খুশি যাবে ভালোবাসা আরো বেড়ে যাবে Take it out.